নমস্কার, আমি গোবিন্দ দেব গোস্বামী দেববাণী অ্যাস্ট্রোলজিতে সবাইকে স্বাগত জানাই। আলোচনা গুরুত্বপূর্ণ, তুলা রাশির 2025 সালের নভেম্বর মাস কেমন যাবে, তাদের শরীর স্বাস্থ্য, মন মানসিকতা, তাদের মানুষের কাছে গ্রহণযোগ্যতা ইত্যাদি নিয়ে একটু আলোচনা হবে এক নম্বর ঘর থেকে। তারপর আমরা আলোচনা করব তাদের সঞ্চয়, ব্যাংক ব্যালেন্স ইত্যাদি নিয়ে, তাদের সাহসিকতা, পরাক্রমতা, মানুষের কাছে অভিব্যক্তি, ছোটোখাটো যোগাযোগ, যাত্রা ইত্যাদি নিয়ে আলোচনা করব। মায়ের শরীর স্বাস্থ্য, যানবাহন ক্রয়, গাড়ি বাড়ি ইত্যাদি নিয়ে আলোচনা হবে। পঠন পাঠন সংক্রান্ত আলোচনা, প্রেম, শিক্ষা, সন্তান, দাম্পত্য, বিবাহ, ব্যবসা সংক্রান্ত আলোচনা, শত্রুতা মিত্রতার জায়গাটা বিবেচনা করতে হবে এবং সর্বোপরি ভাগ্য কেমন সাথ দেবে, কর্মক্ষেত্রে উত্থান পতন, কর্মপ্রাপ্তি ইত্যাদির আলোচনা এবং লাভস্থল বা উপার্জন এবং সেখান থেকে স্থিতি, ব্যয় ইত্যাদির আলোচনা। যাই হোক, মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনাদের একটু অবগতি করিয়ে রাখি। আমারই চ্যানেলে শ্রাপিত যোগের আলোচনা আছে। শনি এবং রাহু আপনার কুণ্ডলিতে কোন ঘরে বসলে কি পরিমাণ খারাপ ভালো ফল দেয় সেই বিষয়ে একদম তত্ত্বমূলক আলোচনা আমি করেছি। সুতরাং আপনারা আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন। যদি আপনার জন্মকুণ্ডলিতে শনি রাহু কোনো এক ঘরে অবস্থান করে আছেন, তার কি ফললাভ আপনি করতে চলেছেন, কখন করতে চলেছেন এবং কতটা করতে চলেছেন, একদম পরিষ্কারভাবে আলোচনা করা হয়ে আছে। এবং পরবর্তীতে যে আলোচনা আসছে সেটাও শুনে রাখুন। অঙ্গারক যোগ নিয়ে আলোচনা হবে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, দিলে আপনি এই ধরনের কিছু আলোচনা পাবেন যেটা আপনার জীবনের ক্ষেত্রে প্রচুর প্রয়োজন জানার জন্য। যাই হোক, মূল আলোচনায় প্রবেশ করছি। এটা হচ্ছে তুলা লগ্ন বা তুলা রাশির ঘর, কালপুরুষ চক্রের সপ্তম ঘর। এখানে আমি এক লিখে রেখেছি, এই যে তুলা এক লেখা আছে, এতে শুক্র এবং রবি অবস্থান করে আছেন। এই তুলা হচ্ছে শুক্রের নিজের ঘর, অর্থাৎ শুক্র স্বগৃহী অবস্থায় আছেন এবং রবি এখানে আছেন। এখানে কিন্তু রবি নিচস্থ। তো রবি এখানে নিচস্থ থাকলে তো নিশ্চিত ভালো ফল দেবেন না, কিন্তু না, এখানে রবি ভালো ফল দেবেন এই কারণে দেবেন, এখানে একটা নিজভঙ্গ রাজযোগ তৈরি হয়েছে। সূত্রানুসারে স্বগৃহী বা উচ্চস্থ গ্রহের সঙ্গে নিচস্থ গ্রহ নির্দিষ্ট ডিগ্রির মধ্যে অবস্থান করলে সেখানে নিজভঙ্গ রাজযোগ তৈরি হয়। সুতরাং আপনার শরীর স্বাস্থ্য ভালো যাবে, মন মানসিকতা যথেষ্ট ভালো থাকবে। রোগ ব্যাধি সেরকম কিছু দেখা যাচ্ছে না, তবে কিঞ্চিত পরিমাণ স্নায়ু এবং সন্ধি জাতীয় অর্থাৎ গাঁট, জয়েন্ট এই জাতীয় জায়গা একটু পেন আসতে পারে। অন্যান্য ক্ষেত্রগুলো খুব একটা খারাপ দেখছি না। যাই হোক, দ্বিতীয় ঘরে চলে যাই। দ্বিতীয় ঘরেও একটা ভালো জিনিস ঘটে গেছে তুলা লগ্ন বা তুলা রাশি জাতকের ক্ষেত্রে। দ্বিতীয় পতি তিনি কিন্তু দ্বিতীয়ই অবস্থান করে আছেন।
এবং 16 তারিখের পর, অর্থাৎ রবি কিন্তু এখানে 16 তারিখ পর্যন্ত থাকছেন, 16 তারিখেই আবার তিনি চলে যাচ্ছেন কোথায়? দ্বিতীয় ঘরে। এবং বুধ সেখানে থাকার সুবাদে আপনার দ্বিতীয় ঘরে একটা বুধাদিত্য যোগ তৈরি হয়েছে। যদিও এই জায়গায় বুধাদিত্য খুব একটা মান্যতা পায় না, তথাপি এটা একটা ভালো যোগ পরিণত হয়েছে। এবং মঙ্গল স্বগৃহী থাকার সুবাদে একাদশপতি দ্বিতীয় এবং ভাগ্যপতি এবং দ্বাদশপতি দ্বিতীয় অবস্থান করার সুবাদে, মঙ্গলের সাথে অবস্থান করার সুবাদে আপনাদের কিন্তু সঞ্চয় যোগ যথেষ্ট ভালো। এবং আরও একটা জিনিস দেখা যাচ্ছে যে কিছুটা দূরবর্তী জায়গা থেকে উপার্জনের মাধ্যমে সঞ্চয় হওয়ার সম্ভাবনাটাও দেখা যাচ্ছে। এবার তৃতীয় ঘরে চলে যাই। তৃতীয় ঘর হচ্ছে যোগাযোগ, পরাক্রমতা, ভ্রাতা, ছোটোখাটো ভ্রমণ, এগুলো আমরা আলোচনা করে থাকি। এই জায়গার অধিপতি বৃহস্পতি দশমে তুঙ্গা অবস্থায় আছেন। অতএব আপনার কিছু কিছু কাজের জন্য যোগাযোগ হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে এবং আপনার এই সময়কালে যথেষ্ট পরাক্রমতা বৃদ্ধি পাবে, সাহসিকতা বৃদ্ধি পাবে এবং ছোটোখাটো ভ্রমণ যোগ দেখা যাচ্ছে। বড় কিছু নয়, ছোটোখাটো ভ্রমণ যোগ আপনাদের দেখা যাচ্ছে। সেটা সম্ভবত কোনো কর্মের সুবাদে হওয়ার সম্ভাবনাই অধিক। সরি, এবারে চলে যাই চতুর্থ ঘর। দেখুন, আমি আলোচনাটা কিন্তু খুব সংক্ষেপে প্রয়োজনীয় বিষয় নিয়ে আলোচনা করছি। চতুর্থ ঘর, এখান থেকে আমরা মায়ের শরীর স্বাস্থ্য, যানবাহন, গাড়ি, বাড়ি, পারিবারিক একটা স্বাচ্ছন্দ্য, ঐক্যবদ্ধতা, স্নাতক স্তর পর্যন্ত পড়াশোনা, এগুলো আলোচনা করা হয়। তো এই জায়গায় মূল যে বিষয়গুলো, এছাড়াও অন্যান্য বিষয় আছে, তো মূল বিষয়গুলো বলছি। এই জায়গায় এর অধিপতি কিন্তু শনি, শনি ষষ্ঠে বক্রী অবস্থায় থেকে পঞ্চমের ন্যায় ফল দিচ্ছেন। শনি কিন্তু ষষ্ঠে ভালো ফল দেন, কিন্তু যেহেতু চতুর্থপতি ষষ্ঠে যাচ্ছে, সেই ক্ষেত্রে দেখা যাবে পরিবারের মধ্যে কিঞ্চিত অসুস্থতা, শত্রুতা ইত্যাদি দেখা যাবে। সামান্য আইনি জটিলতা, ভাষাটা সামান্য কেন ব্যবহার করলাম তারও ব্যাখ্যা আছে। সামান্য আইনি জটিলতা এগুলো দেখা যাবে। এবং মায়ের শরীর স্বাস্থ্য সেও কিঞ্চিত খারাপ হওয়ার সম্ভাবনা আছে, খুব বেশি খারাপ হবে না। এই কিঞ্চিত বা সামান্য এই কথাগুলোর মানে অনেকটাই আছে। এই যে চতুর্থপতি ষষ্ঠে আছেন, ষষ্ঠে বক্রী হয়ে তিনি পঞ্চমের ন্যায় ফল দিচ্ছেন। ষষ্ঠে নিশ্চিত শনি ভালো ফল দেন, কিন্তু সেটা ষষ্ঠ ঘর সুবাদে। চতুর্থপতি হয়ে যখন ষষ্ঠে যাচ্ছেন তখন সামান্য তিনি এদিক ওদিক করবেন। তবে আপনাকে বলি, পারিবারিক স্বাচ্ছন্দ্যবোধ কিন্তু খুব একটা ভাঙবে না, ঠিকঠাকই থাকবে। দেখুন, পরিবার থাকা মানেই তাদের মধ্যে সমস্যা হয়, তবে আহামরি কিছু সমস্যা আমি এখানে দেখতে পাচ্ছি না। এক। দ্বিতীয়ত, পড়াশোনার ক্ষেত্রে যেহেতু শনিদেব আপনার পঠন পাঠনের কারক গ্রহ, আপনার কুণ্ডলিতে, সেই ক্ষেত্রে মাথায় রাখতে হবে এই সময়কালে আপনাকে যথেষ্ট পরিশ্রম করতে হবে, কারণ শনিদেব বিনা পরিশ্রমে কাউকে ফল দেন না। সুতরাং এখান থেকে যদি লাভ তুলতে হয় পঠন পাঠন থেকে, আপনাকে যথেষ্ট পরিশ্রম করতে হবে কিন্তু এই সময়কালে, তবে গিয়ে আপনি পঠন পাঠনে একটা ভালো ফল পাবেন। মায়ের শরীর স্বাস্থ্য কিঞ্চিত খারাপ হলেও আরোগ্য লাভ হবে, কোনো চিন্তা করার দরকার নেই। যারা ঘর বাড়ি কিনতে চাইছেন তাদের ক্ষেত্রে বলবো ছোটোখাটো আইনি সমস্যা আসতে পারে, একটু চোখ কান খোলা রাখুন, কাগজপত্রগুলো দেখুন, জায়গা দেখুন, ঘর বাড়ি দেখুন, তারপর ক্রয় করুন। এবং গাড়ির ক্ষেত্রেও একই, যারা বাহন ক্রয় করতে চাইছেন তাদের ক্ষেত্রেও বলবো একটু সাবধানতা অবলম্বন করবেন। বিশেষ কিছু যে খারাপ দেখছি না, তবে কিঞ্চিত অবলম্বন করা উচিত, কারণ যে গ্রহ যত ভালো হোক বা যত খারাপ হোক, সে যে জায়গায় বসুক না কেন তার নিজের চরিত্র যেটা সেটা কিন্তু কিঞ্চিত হলেও প্রকাশ করে। সেই জন্যই কিঞ্চিত শব্দটাকে বারবার ব্যবহার করছি। এবারে চলে যাই পঞ্চম স্থল, বুদ্ধি। এই জায়গা থেকে আমরা দেখি বুদ্ধি, প্রেম, উচ্চশিক্ষা, পঞ্চম নবম নিয়ে উচ্চশিক্ষা, সন্তান ইত্যাদি আলোচনা করি। এক্ষেত্রে কিন্তু খুব একটা আমি শুভ দেখতে পাচ্ছি না। যদিও রাহু বায়ুতত্ত্বের কারক গ্রহ হয়ে বায়ুতত্ত্বেই বসে আছেন এবং শনি বক্রাবস্থায় পঞ্চমের ন্যায় ফল দিচ্ছেন, সেই জন্যই বলছি যে এখানে কিন্তু আমি খুব একটা যে ভালো দেখছি না। তবে একটা জিনিস সুখবর, যেটা রাহু আপনাকে যে ভ্রমিত করবে, ধরুন প্রেমের ক্ষেত্রে বহু প্রেম আপনার কাছে আসবে, আপনি ভ্রমিত হয়ে পড়বেন, কোনটা ঠিক কোনটা ভুল, করা উচিত কি উচিত নয়, কাকে আমি সঙ্গিনী হিসেবে চিহ্নিত করব কি প্রেমিকা হিসাবে বা প্রেমিক হিসাবে চিহ্নিত করব, আপনি ভ্রমিত হয়ে পড়বেন। শনি কিন্তু সেই জায়গাটায় একটু রাস্তা দেখাবেন, বিলম্বিত হলেও সঠিক রাস্তাটা আপনাকে দেখাবেন। শনির কাজটা কি জানেন? এই যে লোহাকে পিটিয়ে ইস্পাত বানানো, অর্থাৎ সরাসরি হয়তো আপনি মোর্চা পড়া লোহা, আপনাকে কিন্তু অনেক কিছু আঘাত দিয়ে দিয়ে সঠিক পথটা পাইয়ে দেবেন। রাহু ভ্রমিত করাবেন, শনি কিন্তু পথ পাইয়ে দেবেন, একটু দেরি হবে, বিলম্বে ফল দেন। উচ্চশিক্ষার ক্ষেত্রেও একই কথা বলেছি, শিক্ষার যেহেতু অধিপতি, চতুর্থের অধিপতি শনি, পঞ্চমেরও তো তিনি, সেই ক্ষেত্রে বলবো যে উচ্চশিক্ষায় যারা আছেন তাদেরও এই সময়কালে কিন্তু একটু অধিক পরিশ্রম করতে হবে, তবে কিন্তু সফল লাভ করবেন। অনেকে বলবেন পরিশ্রম করলে তো সফলতা, হ্যাঁ পরিশ্রম করতেই হবে, শনি হচ্ছেন পরিশ্রমেরই কারক গ্রহ।
আবার যিনি পরিশ্রম করেন তাকে শনিদেব ফল দেন। ন্যায়, নিষ্ঠা, ত্যাগ, তিতিক্ষা, কৃচ্ছ সাধন, শনি এগুলোকে ভালোবাসেন। সুতরাং আপনি যদি এই সময়কালে প্রকৃতপক্ষে কষ্ট করে কৃচ্ছ সাধনের মাধ্যমে নিষ্ঠার সাথে পঠন পাঠন করেন, অবশ্যই ভালো ফল পাবেন। শনিদেব আমরা একটু ভয় করি, কিন্তু শনিদেব কাউকেই বঞ্চিত করেন না। যদি মনে করেন আপনাকে বঞ্চিত করছেন, আপনার মধ্যে ত্রুটি আছে, আপনি ত্রুটি খুঁজুন এই জায়গায়। আবার বলি, যারা উচ্চশিক্ষায় আছেন, মোবাইল টোবাইল এই জাতীয় জায়গা থেকে একটু সাবধান। হ্যাঁ, আবার যারা এই সফটওয়্যার, ল্যাপটপ, মোবাইল এই সংক্রান্ত শিক্ষার সাথে যুক্ত, তাদের সময়কালটা যথেষ্ট ভালো। অন্যান্য শিক্ষায় যারা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা থাকছে। সন্তান নেওয়ার ব্যাপারটা বলি, একটু চিকিৎসকের পরামর্শ অবশ্যই নিতে হবে, না হলে কিন্তু সন্তান নেওয়ার বিষয়টা থেকে একটু বিরত থাকুন। পরবর্তী সময়ে আপনি সন্তান গ্রহণ করবেন। এবারে বুদ্ধির ক্ষেত্রে একটু ভ্রষ্টতা আসবে, রাহু আনাবে, এটাই তার চরিত্র। এরা ছায়া গ্রহ, সব জায়গায় একটা ছায়া ফেলে রাখে, একটা আস্তরণ, যেখান থেকে আমরা ভ্রমিত হয়ে পড়ি। রাহুর কাজ সেইটা। অতএব বুদ্ধিভ্রষ্ট, বুদ্ধিভ্রম এগুলো হওয়ার সম্ভাবনা, আপনাকে কিন্তু সচেতন থাকতে হবে। হ্যাঁ, প্রতিকার শেষ পর্যন্ত দেখুন, প্রতিকার আমি বলে দেবো। তার মানে যে আপনাকে লক্ষ টাকার কোনো রত্ন পড়তে হবে তা নয়। আপাতত এই গোচরের যে কি প্রতিকার করলে আপনি এর থেকে উদ্ধার পাবেন সেটা আমি বলে দেব, তবে একটু শেষ পর্যন্ত শুনতে হবে। তবে কার প্রতিকার করা উচিত, কিভাবে করা উচিত সবই বলব। এবার শনি ষষ্ঠে রিপু, ঋণ, রোগ, শত্রু ইত্যাদি এখান থেকে আলোচনা করা হয়, আইনি জটিলতা টটিলতা বিবেচনা করা হয়। এবারে সেই জায়গায় শনি বসে আছেন, কিন্তু বক্রি হয়ে পঞ্চমের মতো ফল দিচ্ছেন, আবার ষষ্ঠের অধিপতি দশমের তুঙ্গা অবস্থায় আছেন। এই ক্ষেত্রে একটা কথা বলতে পারি, এমন একটা কানেকশন তৈরি হয়েছে, যারা দীর্ঘদিন সরকারি কোনো কর্মপ্রাপ্তির জন্য বা বেসরকারি হলেও কোনো কর্মপ্রাপ্তির জন্য চেষ্টা করেছেন, এই সময়কালটা কিন্তু আপনাদের ক্ষেত্রে কর্মপ্রাপ্তির জন্য প্রচুর উপযোগী সময়। কিন্তু উপযোগী হলে কি হলো, বসে আছে শনি, চেষ্টা করতে হবে, বারবার চেষ্টা করতে হবে। তিনি সেটা চানও যে লোকটা কতটা পরিশ্রম করছে এটা পাওয়ার জন্য, সেটা আগে দেখি তারপর তো দেব। তিনি যেহেতু বসে আছেন, আর আপনার ষষ্ঠের অধিপতি বৃহস্পতি যেহেতু দশমের তুঙ্গাবস্থায় আছেন, এখানে দুটি জিনিস আসছে, একটা কর্মপ্রাপ্তির যোগ। এবারে দশমে বৃহস্পতি কি ফল দেবেন সেটা দশমে এলে আমি বলবো। আপনার কি হচ্ছে, এই সময় কিন্তু বেশ কিছুটা শত্রুতা হ্রাস পাবে। শনি ষষ্ঠে বসলে ভালো ফল দেন, শত্রুতা হ্রাস পাবে, পুরনো রোগ ব্যাধি যেটা ছিল সেটা উপশম হবে, নতুন করে কিঞ্চিত দেখা যাবে, যেটা আমি আগে বলেছি।
এবারে ঋণের সম্ভাবনা আমি আপাতত দেখতে পাচ্ছি না, ঋণ হওয়ার সম্ভাবনা নেই, এটুকু বলা গেল। সপ্তমের অধিপতি মঙ্গল, তিনি দ্বিতীয় বসে আছেন। যারা ব্যবসা করছেন এই সময়টা হচ্ছে খুব লাভ তুলে নেওয়ার সময়, লাভবান হওয়ার সময়। ব্যবসায়ীরা খুব লাভ করবেন, বিশেষ করে প্রতিটা ব্যবসায়ীর ক্ষেত্রে বলছি, তুলা রাশির ক্ষেত্রে লাভবান হওয়ার যোগ। কিন্তু বিশেষ করে যারা মঙ্গলের ব্যবসা করেন, অর্থাৎ ভূমি, জমি, বাড়ি, গৃহ নির্মাণ, গৃহ ক্রয় বিক্রয়, জমি ক্রয় বিক্রয়, চা পাতার ব্যবসা, কিছু রঙের ব্যবসা, শুকনো লঙ্কার ব্যবসা, এই জাতীয় অনেক কিছু আছে, তার মধ্যে দু চারটা বলছি। এগুলোর ব্যবসায় যারা আছেন তারা কিন্তু যথেষ্ট লাভবান হওয়ার যোগ। তবে প্রত্যেকটি ব্যবসা এই সময়কালে ভালো যাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। দাম্পত্য ক্ষেত্রে কিঞ্চিত কিন্তু সমস্যা আসার সম্ভাবনা আছে, তবে আপনার পার্টনারের থেকে আপনি আবার লাভবান হবেন, এটাও দেখা যাচ্ছে। অর্থাৎ আপনার স্ত্রীর কাছ থেকে বা স্বামীর কাছ থেকে আপনার কিন্তু লাভ যোগ, সঞ্চয় যোগ দেখা যাচ্ছে। বিবাহ যারা করতে চাইছেন, হ্যাঁ অবশ্যই করতে পারেন। স্বগৃহী মঙ্গল দ্বিতীয়, রবি বুধ সঙ্গে বুধাদিত্য যোগে বসে আছেন মঙ্গল সপ্তমাধিপতি, সুতরাং বিবাহ করা যেতেই পারে, খারাপ নয়। এবারে অষ্টম স্থল মারক ধ্বংস, ক্ষয়ক্ষতি, অপবাদ, অপযশ, দূরস্থান, মৃত ব্যক্তি থেকে প্রাপ্তি, উত্তরাধিকার সূত্রে প্রাপ্তি। তার অধিপতি কোথায়? একদম লগ্ন বা রাশিতে। তিনি আবার বৃষেরও অধিপতি, তুলারও অধিপতি, শুক্র কিন্তু আপনার লগ্ন বা রাশিতে। অতএব দূর দূর থেকে কিছু প্রাপ্তি আপনার কাছে আসবে, দূরের সাথে যোগাযোগ হবে। দূরই আপনার এখন সাপোর্ট। কোনো মৃত ব্যক্তির কিছু সম্পদ প্রাপ্তি ঘটলেও ঘটতে পারে যদি আপনার শুক্র ভালো জায়গায় থাকে আপনার জন্মকুণ্ডলিতে। গোচর কিন্তু দেওয়ার জন্য তৈরি হয়ে আছে। উত্তরাধিকার সূত্রে কিছু প্রাপ্তির সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি, গোচর বলছি। কিন্তু আপনার যদি নিজস্ব জন্মকুণ্ডলিতে শুক্র খারাপ থাকে তাইলে কিন্তু সেটা বঞ্চিত হবেন, সেটা কিছু করার নেই। আবার যদি তিনি তুঙ্গাবস্থায় থাকেন, উচ্চাবস্থায় থাকেন, পঞ্চম নবম কেন্দ্রে অবস্থান করেন, অবশ্যই আপনি শুভ ফল পাবেন। এবারে নবম স্থল ভাগ্যস্থল। দেখুন, ভাগ্য কোনো দেখার বস্তু নয়, উপলব্ধির ব্যাপার। ধরুন কারুর স্ত্রী খুব সুন্দর, আচার আচরণ সুন্দর, বা স্বামী আচার আচরণ খুব সুন্দর, তাহলে তার বৈবাহিক বা দাম্পত্য জীবন, দাম্পত্য ভাগ্য ভালো। আবার দেখা গেল তার সন্তানটি প্রচুর দুষ্টু বা খারাপ, তাহলে তার সন্তান ভাগ্য খারাপ।
তাহলে ভাগ্য হচ্ছে যেদিক থেকে আমাদের পক্ষে আসবে ভাগ্য ভালো, আবার যেদিকটা বিপক্ষে যাবে ভাগ্য খারাপ। এখানে কিন্তু সব নবমাধিপতি বুধ অর্থাৎ ভাগ্যের অধিপতি বুধ আপনার দ্বিতীয় ঘরে বসার সুবাদে ভাগ্যের সহায়তায় এই মুহূর্তে দেখা যাচ্ছে সঞ্চয় হবে এবং দূর দূর যে দূর থেকে আসবে, দূর থেকে আসবে, এই কারণে বলছিলাম দ্বাদশের অধিপতিও সঞ্চয়। হ্যাঁ, কিঞ্চিত খরচ হবে, এটা ঠিক কথা, কিন্তু সেখান থেকে আপনার সঞ্চয়ও হবে। ভাগ্যের সহায়তায় একটু দূর থেকে সঞ্চয় ঘটাবেন বুধ। আবার উপার্জন পতি তো সরাসরি আছেন আপনার দ্বিতীয়, সেটা আমি আসছি একাদশ ঘরে। এবারে চলে আসি দশম স্থল, কর্মস্থল। সবাই আমরা তাকিয়ে থাকি কর্মপ্রাপ্তির জন্য, কর্মের শ্রীবৃদ্ধির জন্য, কর্মের উন্নতির জন্য, প্রমোশন, এইসব ইত্যাদি ইত্যাদি কর্মে যা আছে। এই ক্ষেত্রে বলবো বৃহস্পতি তুঙ্গাবস্থায় 12 বছর পর এসছেন। ডিসেম্বরের প্রথম সপ্তাহে তিনি আবার বক্রি হয়ে আস্তে আস্তে বেরিয়ে যাবেন, আবার মিথুনে চলে যাবেন। তো সে পর্যন্ত আপাতত সময়টা আপনাকে কাজে লাগাতে হবে। এই সময়কালে কি না কর্মপ্রাপ্তি যেরকম থাকছে, কর্মে উন্নতি যোগ থাকছে, কর্মের একটা পদোন্নতি, কর্মে শ্রীবৃদ্ধি, আপনার ইচ্ছে অনুযায়ী অনেক দিন ধরে চেষ্টা করছেন ট্রান্সফার নেওয়ার মনোমতো জায়গায় পাচ্ছিলেন না, এই সময়টা কিন্তু আপনার ক্ষেত্রে উপযোগী, চেষ্টা করুন। দেখুন, ভাগ্যযুক্ত কর্ম সমান ফল। আপনার সময় চলছে বলে আপনি বাড়িতে বসে থাকলেন, আমার তো ট্রান্সফার হয়ে যাবে, আমার তো প্রমোশন হয়ে যাবে, ওটা নয়। চেষ্টা করতে হবে, চেষ্টা না করলে কোনো জিনিস হয় না। তাইলে এই সময় কর্মপ্রাপ্তি যেরকম ঘটবে, কর্মে শ্রীবৃদ্ধি ঘটবে, কর্মে উন্নতি ঘটবে, মনোমতো জায়গায় ট্রান্সফার হবে, অনেক কিছু ভালো আপনার জন্য অপেক্ষা করে আছে কর্মস্থলে। পিতৃ সম্পদের জায়গা, পিতৃ সম্পদ বৃদ্ধি পাওয়ার যোগ এই সময়কালে। সময়টা আপনাদের ক্ষেত্রে খুব ভালো, বিশেষ করে তুলা রাশি, তুলা লগ্নের মানুষ যারা আছেন তাদের ক্ষেত্রে সময়টা কিন্তু যথেষ্ট ভালো। দু একটি ক্ষেত্র ব্যতীত অন্যান্য ক্ষেত্রগুলো যথেষ্ট আপনাদের সাপোর্ট দিচ্ছে। এই সময়কালটা আপনাদের কাজে লাগাতে হবে, এই সময়কালটাকে কাজে লাগাতে হবে। এরপরে চলে আসি একাদশস্থল, লাভস্থল। আমরা যাই করি না কেন, নিট যে খোঁজটা নিই সেটা হচ্ছে আমি লাভ কতটা করলাম বা উপার্জন কতটা করলাম। এখানকার অধিপতি রবি কিন্তু সেকেন্ড হাউসে, অর্থাৎ উপার্জন থেকে তাইলে সঞ্চয় আসছে, কিন্তু উপার্জনে কেতু, কেতু একাদশে ভালো ফল দেন, তাহলে তিনি তো ভালো ফল দেবেন, উপার্জন তো হবেন না। এর সঙ্গে এই যে কিন্তু শব্দটার অর্থ হচ্ছে কেতু যতই ভালো ফল দিন একাদশে বসে তিনি একটা জিনিস করবেন, একটু গোপন গুপ্ত আর একটু ধীর, গোপন গুপ্ত ধীর, এটা অর্থাৎ উপার্জনটা কিছুটা উপার্জন আপনাদের গোপনভাবে হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে কিন্তু এই সময়ে, আর একটু ধীর লয়ে হবে।
একদম যে আপনি হুড়হাড় করে অনেক কিছু পেয়ে যাবেন তা নয়, ধীরে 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 একটা উপার্জন আসবে। এবং উপার্জনটা কীরকম হবে জানেন? কিছু কিছু আপনার একটা উপার্জন আছে, কিছু উপার্জন এরকম আপনার মধ্যে আসবে যেটা হচ্ছে কি, আপনার চারপাশের লোক মানে পাড়াপড়শি তারা হয়তো জানতে পারছে না, অথচ আপনি কিন্তু উপার্জনটা করছেন। বিশেষ করে এই সময় উপার্জনের ক্ষেত্রে যারা স্বনিয়োজিত ক্ষেত্রে আছেন তাদের কিন্তু সময়টা খুব ভালো। কেউ বুঝতে পারবে না, অথচ আপনি ভেতরে ভেতরে উপার্জন করে যাবেন, এটুকু। আর যাদের কেতুর দশা চলছে এই মুহূর্তে তাদের ক্ষেত্রে বলবো খারাপ নয় সময়টা। এই সময়টায় আপনারা অবশ্যই এমন এমন যোগাযোগের মাধ্যমে উপার্জন পাবেন যেটা আপনি হয়তো ভাবতেও পারেননি যে এই জায়গা থেকে আমাকে এক্ষুনি একটা ফোন আসবে কি এইভাবে একটা উপার্জনের জায়গা তৈরি হবে, সেটা আপনারা হয়তো ভাবতেও পারবেন না, কিন্তু উপার্জন হবে। যাই হোক, উপার্জন ক্ষেত্র ভালো, উপার্জন থেকে সঞ্চয় দেখা যাচ্ছে, অর্থাৎ লাভস্থানও ভালো, সেখান থেকেও সঞ্চয় যোগ আমি দেখতে পাচ্ছি। এবার দ্বাদশ ব্যয়স্থল, একটু পরামর্শ দিই। বাক্য ব্যয়, বুদ্ধি ব্যয় বন্ধ করুন, অর্থাৎ ব্যয় করবেন না, কাজে লাগান, অহেতুক ব্যয় করতে যাবেন না। বাক্য বুদ্ধিকে কাজে লাগান, না হলে এই বাক্য এবং বুদ্ধির জন্য দেখা যাবে আপনি যেরকম সঞ্চয় যোগ দেখা যাচ্ছে, এর ফলে আবার এর অপভ্রংশ ঘটলে তাতেও কিন্তু ক্ষয় খরচ ক্ষতি দেখা যাচ্ছে। সুতরাং আপনাকে সাবধান থাকতে হবে। আর একটু বলে নিই, জিহ্বা, ত্বক, মুখ ইত্যাদি একটু সমস্যা হওয়ার সম্ভাবনা আছে, একটু সাবধানতা অবলম্বন করবেন। যাই হোক, আমি খুব সংক্ষেপে খুব প্রয়োজনীয় বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম। আপনাদের যদি আরও কিছু জানার থাকে আমাকে একটু মেসেজ জানাবেন। আর দেখুন, আমার চ্যানেল একদম নতুন, আহামরি করে কোনো সাজাতে পারিনি, আর সেরকম ইচ্ছেও আমার নেই। আপাতত যেটুকু করলে মানুষ বুঝতে পারবে সেটুকুই আমার ব্যবস্থাপনা। তাতে অনেকটা আলো ডিস্টার্ব হতে পারে, সাউন্ডের ডিস্টার্ব হতে পারে, এখানে কোনো ক্যামেরা নাই, মোবাইলেই শ্যুট করি। যাই হোক, এর মাঝখানেই আমি আলোচনাটা করছি। যদি আপনাদের কিঞ্চিত ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, উৎসাহ দান করুন। আমি চেষ্টা করব আমার জ্ঞান এবং বুদ্ধিমত্তা দিয়ে এমন কিছু এপিসোড আনার যেটা হয়তো আপনার জীবনে খুব প্রয়োজন। আমি চেষ্টা করছি। যাই হোক, সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ঈশ্বর সকলের মঙ্গল করুন, মঙ্গল হোক। হ্যাঁ, তার আগে একটি কথা, আপনারা একটু কাজ করবেন, রাহু আর শনিকে সকালে একটু প্রণাম জানাবেন, দিয়ে দিনটা শুরু করুন। ঠিক আছে, সবাই তাহলে ভালো থাকুন, মঙ্গল হোক।